নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এঁচোড় চিংড়ি। দেখো, প্রথমে এঁচোড়গুলো কেটে নিয়ে প্রেশার কুকারে একটু নুন ও হলুদ দিয়ে দুটো সিটি মেরে নেব। তারপরে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তোলার পর ওই কড়াইতেই সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো, আলুগুলো ভেজে তোলার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কার পেস্ট। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ। এটা একটু দেখিয়ে দেওয়া হবে, যেহেতু আগে সিদ্ধ সময় নুন হলুদ দেওয়া আছে। এরপর দিয়ে দেবো ধনে ও জিরে গুঁড়োর পেস্ট। এরপর মশলাটা ভালো করে কষাই করব। আমার মনে হয়েছিল একটু হলুদ কম হয়েছে, তাই সামান্য হলুদ দিয়ে দিয়েছিলাম। মশলাটা অনেকক্ষণ ধরে কষাই করব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। মশলাটা ভালো করে কষাই করে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও চিংড়ি মাছগুলো। দেখো, আলু ও চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ইঁচড়। ইঁচড়টা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। দিয়ে তারপরে দিয়ে দেবো সামান্য জল আলুটা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমাদের এঁচোড় চিংড়ি প্রায় রেডি। এর মাঝখানে আমি গরম মশলা দিয়েছিলাম, যেটা আমি ভিডিও করতে পারিনি। দেখো, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর রেডি আমাদের ইঁচড় চিংড়ি।